কিন্তু ডক্টর ইউনুসের কাছেই সর্বপ্রথম যাওয়া হয়েছিল যে আপনি এসে এই সময়কালটার প্রধান হন এবং বাংলাদেশের এই নির্বাচন এবং অন্যান্য জিনিসগুলি ঠিক করেন ডক্টর ইউনুস কিন্তু ওই প্রস্তাব ফিরিয়ে দেন আমরা এটি বারবার শুনেছি যে তিনি সেই সময় সেই ইন্টারনি এবং আমি রাষ্ট্র ঠিক করতে পারতাম আমি তো হইতেই পারতাম ওইটা ডক্টর ইউনুসকে আমরা রিপোর্টার হিসেবে দেখেছি যে ডক্টর ইউনুসকে বারবার বলা হয়েছে বারবার বলা হয়েছে সেখানে অবস্থান করছিলেন ওয়ান ইলেভেনের যারা শীর্ষ ব্যক্তি তারা বারবার অনেকবার অনুরোধ করেছেন তার গ্রামীণ ব্যাংকের কিন্তু তিনি তিনি যে আগ্রহী নন রাষ্ট্র ক্ষমতায় যেতে মানে সেটা একটা ইঙ্গিত করে কিনা মতো হ্যাঁ আপনি আপনি যে কথাগুলো বললেন এটা ওই সময়ের ঘটে যাওয়া ঘটনার একটি ঘটনা ওই সময়ে তো আরো বহু ঘটনা ঘটে গেছে আমরা কিছু জানি কিছু হয়তো এখনো জানি না আপনি সাংবাদিক হিসেবে কিছু জানেন তো আপনার যে কথা সেই কথাটারও যে আমি করিয়ে দিচ্ছি না সেটা একটা দিক তিনি তো হাবিলদারের লাখিয়াল হতে চান নাই তার যে বক্তব্য অনুযায়ী তিনি হাবিলদারের লাঠিয়াল হতে চান নাই মানে তিনি তিন মাস বা ছয় মাসের জন্য নির্বাচন প্রক্রিয়া ঠিক করে দেশকে একটা সঠিক অবস্থানে রাখবেন রাজনীতিবিদরা তাদের এক পরবর্তীতে সুন্দর করে পরিচালনা করবেন এইরকম সময়ের মধ্যে সম্ভব ছিল না সেই কারণে তিনি হতে চান নাই এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য দিয়ে আমরা সেটাই জানি আমার প্রশ্ন সেই জায়গাতে না আমার প্রশ্নটি হচ্ছে যে তিনি সেটা হতে চান নাই তিনি পরবর্তীতে একটা রাজনৈতিক দল গঠন করেছেন আমার এই গঠন প্রক্রিয়া নিয়ে গঠন প্রক্রিয়াটি যদি এত বেশি গোছালো হতো অর্থাৎ সেই সময়ের ওয়ান এর প্রেক্ষাপট যারা তৈরি করেছিল বিদেশি সংস্থাগুলোর যে সক্রিয় ছিল। অংশগ্রহণ তারা মিলে যদি ডক্টর দিয়ে রাজনৈতিক দল গঠন করা হতো এবং তারা যদি বলতো ক্ষমতায় বসিয়ে রাজনৈতিক দলের গঠন প্রক্রিয়াটা এরকম ব্যক্তি পর্যায়ে হতো না এস এম এস পর্যায়ে হতো না অর্থাৎ ওই ডক্টর উনিসকে কেন্দ্র করে রাজনীতিবিদদের মাইনাস করে তাকে ক্ষমতায় এনে বসানো হবে সেই কারণে আওয়ামী লীগের আওয়ামী লীগ তার উপরে খেপে গেল এটা খুবই দুর্বল যুক্তি আমি ডক্টর ইউনিশের সেই সময়ের কার্যক্রমকে আমি বলছি আমি ডক্টর ইউনিশের সেই সময়ের কার্যক্রমকে সমর্থন করছি না বিশেষ করে তার রাজনৈতিক দল গঠন এবং ওই প্রক্রিয়াটি কিন্তু তাকে যেভাবে ষড়যন্ত্রের প্রধান বানানো হয় এবং বলা হয় যে

আছে যে তিনি পুরো বিষয়টা আপনি তো অনেক সুনির্দিষ্ট করে বলছেন আমি বলছি তিনি পুরো বিষয়টি বুঝতে ভুল করেছিলেন পুরো দেশের পরিষ্কার আপনি পরিষ্কার বলা যাবে আপনি স্যার যদি এটাতে বলেন যে হিংসাটা নোবেল প্রাইজ পাওয়ার পর থেকে এটা একটা যেমন স্যার আমি একটা ছোট্ট উদাহরণ দিই ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেল প্রাইজ পেয়েছেন আওয়ামী লীগ আমরা জানি যে দল হিসাবে খুবই সতর্ক এবং খুবই মানে আমি কি বলবো একটিভ ডক্টর মোহাম্মদ ইউনুসকে কি আমরা কোনো সংবর্ধনা দিতে দেখেছি আওয়ামী লীগের পক্ষ থেকে যে উনি নোবেল প্রাইজ পেয়েছেন ওনাকে আমরা একটা সংবর্ধনা দিই দুই হাজার দুই হাজার ছয় সালে নোবেল প্রাইজ পেয়েছেন আর দুই হাজার সাত সালের আঠারোই ফেব্রুয়ারি নাগরিক শক্তি গঠন করছেন এই সময়ের মধ্যে দেখেন তো কোন রকমের মানে আহ এরকম একটা ইনুসের বিরুদ্ধে এখন যেগুলা বলা হচ্ছে বলছেন আপনি এগুলোর কোন একটা প্রমাণ আছে কিনা মূল ঘটনাটা আমি আবার বলছি যত কথাই বলেন না কেন চিন্তা করেন একটা লোক শুধু রাজনীতি করে একটা দল গঠন করছে এবং যেটাকে মুর্তোজা জোনামগুলাম মুর্তোজা সিনিয়র সাংবাদিক আবারও বলি তিনি একটা ভুলই বলতেছেন সেই এক ভুলের কারণে তাকে কত লাঞ্ছনা কত মধ্যে যাওয়া হচ্ছে আপনিও বারবার বলছেন এটি একটি ভুল রাজনীতি করতে হবে না আমি আর পার্টি করতে আমি বলছি যাদেরকে নিয়ে উনি এগিয়েছিলেন সেখানে প্রফেসর রেহমদ সোহান থেকে আরম্ভ করে বহু লোকজন সবাই ছিল সবার সাথে ইম্প্রেশন ছিল একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ভালো পার্টি দিয়ে যখন ইলেকশন হয় সেটার জন্য আপনারা সমবেত হইছেন কিন্তু পরবর্তীতে সবাইকে বাদ দিয়ে উনি নিজেই একটা আলাদা রাজনীতি তখন ওই দলের সাথে কিন্তু একজলো যায় নাই ওদের খুব কম সংখ্যক লোকই কিন্তু গייס যাদেরকে নিয়ে মানে সৎ পার্টি মনে হয় অন ওই বিদাবপ্রিয়রা বাবা ডেলিস্টার এবং ইয়ে লাভ ইউ গটসেজ এবং ইয়া মাহুদারাম সাহেবরা দেইকে আস্তেছিলেন পরবর্তীতেও কিন্তু ওনাদেরও আর উনি রাখেননি অথবা ওরা আসলে থাকেনি না থেকে ওনা নিজে একটা শক্তি তৈরি করেন আচ্ছা আমি খালি এইখানে একটু সম্পর্কে একটু বলি আহ ওয়ান সরকার সম্পর্কে আপনি বলেছেন যেটাকে না বলেছিলেন যে আমাদের আন্দোলনের ফসল ওয়ান ইলেভেনের সরকার যদি কোন রকম কোনো কু ইচ্ছা নিয়ে এসে থাকে তাহলে এটা শেখ হাসিনাকে সেই প্রশ্নের সম্মুখীন করতে হবে সেটা আন্দোলনের ফসল কি করে হলো ওয়ান ইলেভেনের যারা মূল ছিলেন মাইনুদ্দিন সাহেব প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাপতি ছিলেন তিনি তার সেনা প্রধানের দায়িত্ব সম্পন্ন করেছেন সসম্মানে বিদেশে গিয়েছেন বিদেশে থাকছেন দোষটা কোথায় না স্যার তার দোষটা দোষটা ভালো করে আমি বলছি কথা তো আমি বলি নাই ভাই আমি বলছি আপনি বলছেন এই দ্বন্দ্বটা কোথার থেকে শুরু হলো আমি সেটা বলছি সেখান থেকে শুরু হলো অর্থাৎ যখন বিরাজনীতিকরণের

চাকরি করার লোকজন কিভাবে আসে আমি বলছি সেটার যখন ওই সরকারটা রাজনীতি থেকে থেকে দূরে তখন দাঁড় করানো হয়েছিল নতুন রাজনৈতিক শক্তি হিসেবে অর্থাৎ খালি মাঠে একটা ফাঁকা মাঠে ওনাকে দিয়ে কিছু একটা করবেন সেটা ছিল ওই পরাশক্তি বা অন্য যারা মানে আহ এইটাকে এই এটা সমর্থন করতো তাদের তাদের একটা চেষ্টা করা এটা নস্বাদ করা কি সম্ভব হলো মানে এটা কি মানে সফল হয় না কেন মানে যদি জানি ইউনিস নিজে ফিরে আসেন ইউনিস করতে চাইলেন এটা নিজেই নস্বাদ হয়ে গেছে কারণ এস এম এস এর মাধ্যমে ওনার ভাইকে দিয়ে দল গঠন করে এই যে দল রাজনৈতিক দল এস এম এস করে তারপরে সমর্থন জানিয়ে যে দল মানে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে এইটা বাংলাদেশে হালে পারি পায় না এটা স্বাভাবিক যে জনগণ যেহেতু তার সাথে তার মতো করে আসছে না তিনি আবার ফেরত গেলেন আমি তো এর মধ্যে কোন সরকারের বা কোন রকম ষড়যন্ত্রের বা কোন রকম প্লট দেখছি না এখানে যে ফাঁকা মাঠে তিনি গোল মানে খুব ভালোভাবে আমি দেখছি এই জন্য যে উনি যখন দেশে রাজনৈতিক বিচ্ছিন্ন করা রাজনৈতিক দিক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল তখন এটাকে সমর্থন করেই কিন্তু উনি এই দলটা গঠন করেছিলেন সেটা হলো আমি বলছি ব্যাকগ্রাউন্ড হিসাবে এটা আমি বললাম মানে উনি আচ্ছা আমরা এই যে ডক্টর ইউনূসের সঙ্গে বিশেষ করে তিনি নোবেল প্রাইজ পাওয়ার পরে মানে সরকারের এরকম ধারাবাহিক খারাপ ব্যাপারে কারণটা কি আসলে মানে একটা মানে একটা হতে পারে যে যেসব অভিযোগ তার বিরুদ্ধে করা হয় যে তিনি দেশ দখল করতে চেয়েছেন তিনি আসলে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন তিনি কর ফাঁকি দিতে চান তিনি রাজনীতি করতে চান তিনি পদdataSet বন্ধ করে দিয়েছে কিন্তু এর একটা অভিযোগ কিন্তু আসলে প্রমাণিত না বা প্রমাণ করা যায় নাই। আমরা এমনিতেই যদি জানতে চাই যে তার বিরুদ্ধে এত যে কঠিন বা খারাপ রকমের ব্যবহার তার আসলে কারণ কি যেমন আমি যেমন আমি যদি বলি যে পদ্মা সেতু উদ্বোধন হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ভাষণে বলছেন যে ডক্টর ইউনুসকে টুপ করে সেখান থেকে চুবিয়ে চুবিয়ে আনা দরকার মানে একজন নোবেল বিজয়ী বাংলাদেশে মানে আসলে তার অপরাধ থেকে আমরা একটু বুঝতে চাই আপনার কাছে বা আপনি কি মনে করেন ডক্টর মিজাহ আচ্ছা ধন্যবাদ এটা হয়তো সরকার বা সরকার দলীয় যারা বলছেন তারা হয়তো একভাবে জবাব দিবেন কিন্তু আমি যে ব্যাপারটা দেখি আর কি খুবই উদ্ভাবনী ক্ষমতা সম্পন্ন ব্যক্তি এবং গ্রামীণ ফোন বা গ্রামীণ ব্যাংক যেটাকে আমরা বলি ক্ষুদ্র ঋণ এবং আহ পরে সামাজিক ব্যবসায় এগুলা নিয়ে ওনার যে কর্মকাণ্ড সেটা আহ বিশ্বব্যাপী সমাদৃত এবং এটা নিয়ে উনি অনেক ধরনের পুরস্কারও পেয়েছেন বিশেষ করে নোবেল পুরস্কার তো সর্বোচ্চ পুরস্কার সেটা তো স্বীকার করতেই হবে যে উনি তার অবদানের জন্য স্বীকৃতি স্বরূপ আমার মনে হয় এই পুরস্কার অথবা নোবেলের সাথে অন্যান্য যে পুরস্কার এই বিষয়গুলোর যে বেশি গুরুত্বপূর্ণ যেটা আর কি সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক একটা আহ সম্পৃক্ততা সেটা হচ্ছে ওয়ান ইলেভেন

একটা খোলা চিঠি দেন জাতির উদ্দেশ্যে একটা এবং পরবর্তী পর্যায়ে আঠারোই ফেব্রুয়ারি উনি দুই হাজার সাত সাত সালে নাগরিক শক্তি নামে একটা রাজনৈতিক দল গঠন করেন আমি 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 মনে করি এই যে ব্যাপারটা যে সুদীজনরা সুশীল জনগণ একটা ভালো নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভালো ক্যান্ডিডেট কিভাবে হল হবে সেই নিয়ে যখন সবাই অংশগ্রহণ করছিল সেই আলোচনায় মতিয়া চৌধুরীও গেছিল আমি দেখছি তো এই এই এখান থেকে যখন এক পর্যায়ে যখন জিনিসটা আহ ওই ভালো প্রার্থী আন্দোলন ভালো প্রার্থী দিয়ে একটা ভালো নির্বাচনের মধ্যে ভালো একটা সরকার গভর্নেন্স এটা থেকে অন্যরা কিন্তু সিটকে পড়লো অথবা নিষ্ক্রিয় হয়ে গেল কিন্তু ইনু সাহেব প্রথমে যদিও এই ভালো প্রার্থী আছে সূচনাটাও আমি বলি যে মূল দ্বন্দ্বটা এখানে দেখলে তো হবে না অর্থাৎ যখন দেশে একটা মানে সামরিক সরকার আধা সামরিক বা ব্যাক বাই আর্মি একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হলো এটা আমরা জানিও না অনেক সময় এটা কোথা থেকে কিভাবে আসলো যখন আমাদের দেশের গণতান্ত্রিক নেতৃবৃন্দ জেলে দুই নেত্রী বিশেষ করে বেগম খালদা জিয়া শেখ হাসিনা জেলে পুরে দেওয়া হলো সমস্ত রাজনৈতিক শক্তি যখন এই সৈর নতুন করে জন্ম নেওয়া সৈর শক্তির বিরুদ্ধে আন্দোলন শুরু করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বশিক্ষকরা তখন এই ফাঁকা একটা অবস্থায় যে যিনি গণতন্ত্রের পক্ষে দাঁড়ানোর কথা ছিল সুদৃঢ়ভাবে সেখানে এই ফাঁকা মাঠে গোল দেওয়ার জন্য উনি একটা রাজনৈতিক দল গঠন করলেন এবং নাগরিক শক্তি অর্থাৎ উনি রাষ্ট্র ক্ষমতা যাবেন এবং প্রধানমন্ত্রী হবেন প্রেসিডেন্ট হবেন রাষ্ট্র ক্ষমতাটা ওনার লাগবে আমার মনে হয় এই যে এটার থেকে আসলে এই বাকি জিনিসগুলার পরম্পরা